সূরাতু মুহাম্মাদ আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো। তো আমি আটটা নিয়মের মাধ্যমে আপনাদেরকে আমি সূরাতু মুহাম্মাদ শেখাবো। তো যদি আপনি আটটা নিয়মের মাধ্যমে এই সূরাতু মুহাম্মাদ অর্থাৎ সূরা মুহাম্মাদ শিখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকটা সূরা এইভাবে এই নিয়মটা ফলো করে সব কয়টাই আপনারা সব সূরা আপনারা সহিহ শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো এর আগে আমরা আয়াত এক থেকে পাঁচ পর্যন্ত আপনাদেরকে শিখাইছি, অবশ্যই আপনারা সেই পর্বটা দেখে নেবেন। তো আমরা সূরা মুহাম্মদ শেখার আগে আমরা আটটি নিয়ম সম্পর্কে আগে জেনে নেই, যে আটটি নিয়ম আমাদের অবশ্যই শিখতে হবে বা বুঝতে হবে। তো এখানে আমি লিখছি, দেখুন, সূরা মুহাম্মদ শিখলেই আটটি নিয়মের মাধ্যমে পুরো কোরআন মাজিদ শুদ্ধ করে শিখুন, অর্থাৎ পুরো কোরআন মাজিদ শুদ্ধ করে আপনি এরা পড়তে পারবেন। তার মধ্যে প্রথমটা হলো হরকত। আপনাকে হরকত বুঝতে হবে। হরকত কাকে বলে? হরকত হচ্ছে এক জবর, এক জের এবং এক পেশকে বলা হয় হরকত, তাই না? তো এই হরকতটা হচ্ছে তাড়াতাড়ি পড়তে হবে। হরকত উচ্চারণ কীভাবে পড়তে হয়? তাড়াতাড়ি। এটা আমরা অনেক ভুল করি যে তাড়াতাড়ি পড়ি না, আমরা টেনে পড়ি। তো এইভাবে টেনে পড়া যাবে না, হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। তারপর হচ্ছে মাদ। মাদ হচ্ছে টেনে পড়তে হয়। মাদ অর্থ, মাদ অর্থ হচ্ছে কি? টেনে পড়া, টেনে পড়া। তো অবশ্যই আপনাকে এখানে টান দিতে হবে, মাদ অর্থ যেহেতু টেনে পড়া টান দিতে হবে। আর মাদের হরফ তিনটা, আলিফ, ওয়াও এবং হচ্ছে কি ইয়া। যখন এরকম জবরের পর খালি আলিফ আসে, পেশের পর ওয়াও সাকিন এবং জেরের পর ইয়া সাকিন আসে এরকম, তখন এটা মাদ। এখানে এক আলিফ টান হবে। যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, বা বু বি, এরকম। আর একটা মাদ হচ্ছে যখন এরকম খাড়া জবর আসবে, এরকম খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ আসবে, তখন এটাকে মাদ বলা হবে। এখন আমরা এক আলিফ টান দিব। হামজাহ খাড়া জবর আ, হামজাহ খাড়া জের ই, হামজাহ উল্টা পেশ উ, আ ই উ। তো এরকমভাবে আমরা এক আলিফ পরিমাণ টানবো। এইখানে আমরা এক আলিফ টানবো, আবার এইখানেও আমরা এক আলিফ পরিমাণ টানবো। এটা আপনার মনে রাখবেন। তারপর হচ্ছে এই মাদের উপর যখন এরকম চিকন চিহ্ন আসবে, যেমন এরকম চিকন চিহ্ন আসবে, মিম আলিফ জবর মা, আর বামে এই লম্বা হামজা আসবে, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনারা তিন আলিফ টান দিবেন। মানে এক আলিফের জায়গায় টানটা একটু বড় করে দিবেন, এটুকুই মা আ না। আর যখন এরকম মোটা চিহ্নটা আসবে, জিম অপেশ জু, এরকম মোটা চিহ্ন আসবে একটা, আর এরকম গোলা হামজা আসবে, তাহলে এইখানে আপনারা চার আলিফ টান দিবেন। এখন টান একটু বড় করবেন, জু ই। তো টান দেওয়ার সময়টা হচ্ছে এক আলিফ টান হচ্ছে, এক আলিফ হলো দুই সেকেন্ড টান দেবেন, দুই সেকেন্ড, ঠিক আছে। আর তিন আলিফ হচ্ছে ছয় সেকেন্ড, আর চার আলিফ হচ্ছে আট সেকেন্ড, মানে ডাবল। এটা হলো টান দেওয়ার সময়, এক আলিফ দুই সেকেন্ড, তিন আলিফ তিনের ডাবল হচ্ছে ছয়, আর চারের ডাবল হচ্ছে আট। তার মানে যদি আমরা দুই আলিফ টানি তাহলে কয় সেকেন্ড হবে? চার সেকেন্ড হবে, ঠিক আছে। তো এটা আপনি বোঝা নেবেন। তো যাই হোক, তো এরকম আমরা মাদ দুই আলিফ টানি না, মাদ আমরা এক আলিফ, তিন আলিফ এবং চার আলিফ টানতে পারি, এই তিন ধরনের মাদ হয়। তো এরকমভাবে আমরা চার আলিফ এবং তিন আলিফ টানবো। যেখানেই মাদের হরফের উপর এরকম মোটা চিহ্ন পাবে সেখানে চার আলিফ টান দেবো। তো মাদগুলো আমরা মাদ আরও বিস্তারিত বুঝবো। তারপর হলো গুন্না। গুন্না তিন ধরনের, একটা হচ্ছে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুই হচ্ছে নুন সাকিন গুন্না, নুন সাকিন ও তানভিন, এবং হচ্ছে মিম সাকিন গুন্না, মিম সাকিন গুন্না। তো এই হচ্ছে আমাদের গুন্নার নিয়ম। তো গুন্নাটা খুবই সহজ, আমি আপনাকে বোঝাবো। গুন্নাটা আমি অন্য একটা পেজে বোঝাই আপনাদের। দেখুন যে ওয়াজিব গুন্নাটা হচ্ছে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্নাটা হচ্ছে যখন নুনের উপরে তাসদিদ থাকবে এবং মিমের উপরে তাসদিদ থাকবে, নুনে এবং মিমে। দেখুন নুন এবং হচ্ছে কি এটা মিম, তো নুনের উপরে যে তাসদিদ এবং মিমের উপরে তাসদিদ, তো নুনে এবং মিমের উপরে তাসদিদ থাকলে গুন্না করবেন। আর ওয়াজিব গুন্না হবে যেমন মিম জবর মা, নুন জবর না, এই যে মিমকে নুন করতে হবে মান্না, এটা হলো ওয়াজিব গুন্না। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ হরকতের পরে নুনের উপরে তাসদিদ এবং হরকতের পরে মিমের উপরে তাসদিদ থাকলে তাকে ওয়াজিব গুন্না হবে। মান্না, ইম্মা, সুম্মা, এগুলো হচ্ছে ওয়াজিব গুন্না। তারপর হচ্ছে নুন সাকিন ও তানবিনের গুন্না। নুন সাকিন, নুন সাকিন হচ্ছে জজম হলো নুনকে, এই যে এটা হলো নুন সাকিন, আর তানভিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে বলে তানভিন। তো নুন সাকিন ও তানভিনের গুন্নাটা হলো যে যদি নুন সাকিনের পর, এই নুন সাকিনের পর অথবা তানভিন দুই জবর দুই জের দুই পেশের পর কি আসে, ইকফার, মানে আটটা হরফ বাদে, যেমন হামজা, হা, আইন, হা, তারপর হচ্ছে গইন, খ, র, লাম, এই আটটি আটটি হরফ বাদে বাকি সব বাকি সব গুণ্য হবে।
গুন্না হবে, মানে এই আটটি হরফে গুণ্য হবে না। আর আটটা হরফ বাদ দিয়ে আমরা যতগুলো হরফ পাবো প্রত্যেকটা হরফ কী করতে হবে? গুন্না করতে হবে। ব্যাস। এখন তার মধ্যে পনেরোটা হরফ আছে ইকফা, পনেরোটি পনেরোটি হরফ হলো ইকফা। ইকফার হরফ হলো কয়টা? পনেরোটা। কী কি? তা, সা, জিম, দাল, জাল, জা, তারপর হলো সিন, এটা জা লিখছি, দাল, জাল, জা, সিন, তারপর হলো শিন, সদ, দ, ত, জ, ফা, কফ এবং হচ্ছে কাফ। এই পনেরোটা হরফ যখন আসবে তখন গণ্য হবে বাংলাতে অনুস্বরের মতো। আর বাকি মিম, নুন, ওয়াও, ইয়া আসলে মিল হবে, মিল মিল হবে এবং তাসদিদ দিয়ে আমরা মিল করে গণ্য করব। আর শুধু বা আসলে এটা পরিবর্তন হবে, পরিবর্তন, অর্থাৎ নুন সাকিন থাকলে মিমের মতো পড়তে হবে, মিম সাকিনের মতো গণ্য করতে হবে, এটাই। আর মিম সাকিনের গণ্য হচ্ছে মিম সাকিন এলে এটা, এটাকে বলে মিম সাকিন। তো এই মিম সাকিনের পর বা আসলে এবং অথবা মিম আসলে গুণ্য হয়, গুণ্যা হবে। আর বা মিম ছাড়া অন্য হরফ থাকলে বাকি সব বাকি সব গুণ্যা হবে না, গুণ্যা হবে না, ঠিক আছে? তাই হচ্ছে আমরা এটা দেখলাম। তারপর আসেন কলকলা। কলকলা হরফ পাঁচটা আমরা সবাই জানি, কফ, ত, বা, জিম, দাল। হামসা হরফ দশটা, সা, হা, খ, হা, সিন, শিন, সদ, ফা, কাফ এবং হচ্ছে তা। এই কলকলা হরফ উপর সাকিন থাকলে কলকলা করতে হবে, আর হামসার উপর দশটা সাকিন থাকলে বাতাস বের করতে হবে, বাতাস বের করে উচ্চারণ করতে হবে। হরকতের ভিন্ন উচ্চারণ যেমন হচ্ছে আমরা অনেক সময় সিন জবর সা বলি, আবার সদ জবরও সা বলি, সিন জের সি বলি, সদ জের সি বলি। তো এইগুলো হচ্ছে হরকতের ভিন্ন উচ্চারণ। এই উচ্চারণগুলো আলাদা করতে হবে, এক করা যাবে না। সিন জবর সা হলে আর সদ জবর স হবে, স। সিন জের সি, সদ জের সই, মোটা করে সই। সিন জবর সিন পেশ সু আর সদ পেশ স, মোটা করতে হবে। এগুলো আমি বুঝাই দিব। তারপর হচ্ছে ওয়াকফ করার নিয়ম আমি বুঝিয়ে দিব। আর হলো ধীরে ধীরে পড়া, অর্থাৎ ধীরে ধীরে আপনাকে পড়তে হবে। এখন আমরা সূরা মুহাম্মদ আয়াত পাঁচ থেকে শিখব। তো এর আগের ভিডিওতে আমরা পাঁচ থেকে শিখছিলাম, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো সেখানে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সায়াহদিহিম ওয়া ইউসলিহু বালাহুম সাইয়াহ, ইয়া গিয়ে হাকে ধরে বাতাস বের করবেন। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জে দি, জের পর সুমলা ইয়া এক লিপ টান দিবেন। সায়াহ দিহিম ওয়া ইউস, ইয়া সদ পেশ ইউস, সদ মোটো হবে। ওয়া ইউসলিহু বালাহুম, তারপরে ওয়ায়ুদে ইয়া দাল পেশ ইউদে কলকলা, ওয়ায়ুদখিলুহুম খিলুহুমুল, খাওয়াজের খি লাম পেশ লু, খিলু হা পেশ হু, এটা কিন্তু হা, আবার মিম কে লামকে ধরছে, মিম লাম পেশ মুল। ওয়ায়ুদখিলুহুমুল জান্নাতা, জান্নাতা জান, এখন ওয়াজিব গুণা করবেন। ওই যে বলছিলাম নুনে এবং মিমে তাসদিদ থাকলে গুণ হবে, তো এখানে গুণ হবে। ওয়ায়ুদখিলুহুমুল জান্নাতা আররাফাহা লাহুম, এই যে আইনের উচ্চারণটা আর রফা না, আর রফা, আইনটা একটু একটু চাপ দিয়ে বলতে হবে। আইন এমনভাবে উচ্চারণ করবেন যেন হামজা জবর আর মতো না হয়, একটু চাপ দিয়ে বলতে হবে। ওয়ায়ুদখিলুহুমুল ওয়ায়ুদখিলুহুমুল জান্নাতা আররাফাহা লাহুম সায়াহদিহিম ওয়ায়ুসলিহু বালাহুম ওয়ায়ুদখিলুহুমুল, ওয়ায়ুদ ইয়া দাল পেশ ইউদ কলকলা, ওয়ায়ুদ কফ ত বা জিম দাল পাঁচটা হরফে সুকুন থাকলে কলকলা করবেন। ওয়ায়ুদখিলুহুমুল জান্নাতা আররাফাহা লাহুম, আররাফাহা, হা আলিফ জবর হা এক টান দিবেন, আররাফাহা লাহুম। আবার বলেন ওয়ায়ুদখিলুহুমুল জান্নাতা আররাফাহা লাহুম। তারপরে ইয়া খারা জবর ইয়া, এই ইয়াতে তিন আলিফ টান দিব। বললাম না ওই যে খারা জবর থাকলে এক আলিফ টান, কিন্তু চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টান হয়, তো এখানে তিন আলিফ টান দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা, আইয়ু, এ হা গিয়ে লামকে ধরা যাবে, হা লাম জবর হাল, আইয়ুহাল্লাযীনা, জাল ইয়া জে জি, জের পর ইয়া এক আলিফ টান দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, নুন ওয়া পেশ নু, পেশ এর পর ওয়াও এক লিপ টান হবে, উপরে চিকন চিহ্ন, তাহলে তিন আলিফ টান হবে। আ এক লিপ টান, আমানু ইন তানসুরুল্লাহ, হামজা নুন জের ইং, নুন সেকেন্ডের পর তা, আবার তা নুন জবর তাং, নুন সেকেন্ডের পর স, দুটো ইকফার হরফ, ইকফা গুন্না, বাংলাটা অনুষ্ঠের মধ্যে করবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম, তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ইয়ানসুরকুম ওয়ায়ুসাব্বিত ওয়ায়ুসাব্বিত। এখানে সা উচ্চারণ করতে গিয়ে যেন সাব্বিত মানে সিনের মতো না হয়ে যায়, সাটা জিহ্বার আগা উপর দাঁতের আগার সাথে লাগিয়ে পাতলা উচ্চারণ করবেন। ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, হামজা কফ জবর আ কলকলা, ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, এভাবে একসাথে যদি বলি এরকম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। দেখুন এক আয়াতটা কিন্তু মোটামুটি বড়, তো যদি আপনি একশেষ না পড়তে পারেন তাহলে এরকম পড়বেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ। এখানে থামলে যে হাটে সাকিন হয়ে যাবে, লাতে আমরা তিন আলিফ টান দিয়ে হাটে সাকিন করবো। আবার এখানে মিলাবো তানসুরুল্লাহ তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এরকম। তারপরে ওয়াও গেলামকে ধরবে, ওয়াল্লাযীনা কাফারু ফাতা'সাল্লাহুম ফাতা'সাল্লাহুম, ফা জবর ফাতা আইন জবর তা আইন চাপ দিয়ে ফাতা সিন গেলামকে ধরবে, সিন লাম দিয়ে জবর সাল, ফাতা'সাল্লাহুম ওয়া আদাল্লা আ'মালাহুম ওয়া আদাল্লা আ'মালাহুম, একসাথে। والذين كفروا فتعسا لهم وأضل أعمالهم। আবার ওয়াল্লাযী জেরের পর ইয়া এক লিপ টান দিবেন, জাল ইয়া জের জি, والذين كفروا فتعسا لهم وأضل أعمالهم ذلك بأن যা জাল খারা জবর যা এক লিপ টান দিবেন, লাম জেল্লি কাফ জবর কা হরকত টান দেওয়া যাবে না, বাজের বি হরকত হামজাকে নুনকে ধরবে গুন্না ওয়াজিব গুন্না, বি আন্নাহুম কারিহু কারিহু মা তিন লিপ টান, মা আনজালাল্লাহু ফাআহবাতা, এখানে হামজা নুন জবর আং, এখানে কি গুণ হবে? এটা ইকফা গুন্না, আং গুণ্য করবেন, জালাল লা না বলে ল বলবেন। এটাকে আল্লাহ শব্দ লাম বলে, এই আল্লাহ শব্দ লামের ডানে যেখানে আসছিল পেশ আসছিল মোটা করছি, আর এখানে জবর আসছে মোটা করছি, তো পেশ এবং জবর আসলে মোটা করতে হবে। যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। হামজা আইন জবর আ, মিম আলিফ জবর মা, আ মা, আ আইনটা চাপ দিন, আ মা লাহুম, আ মা লাহুম। তারপরে আফালাম ইয়াসিরু ফিল আরদি, আফালাম ইয়াসি, সিন ইয়াজের সি, এক টান দিবেন। তাহলে আবার বলেন আফালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানযুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম। মিম নুন জের মিন, এখানে গুন্না বিফ গুন্না। দেখুন এই যে এখানে ত আসছে, তাই আমি এখানে থামছি। তো এরকম আয়াতের মাঝে ত জিম এগুলো পাবেন যা, তো সেখানে থামতে পারেন। আবার আফালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানযুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম। মিন ক্বাবে, কফ বা জবর কবে কলকলা, মিন ক্বাবলিহিম। দাম গুণ হবে দাম্মারাল্লাহু, দাম্মা দূরে মিলাবেন, দাম্মারাল্লাহু আলাইহিম, আলাইহিম এই যা আসছে থামবেন। ওয়ালিল কাফিরিনা আমসালুহা, ওয়ালিল কাফিরিনা আমসালুহা, আমসা পাতলা, ওয়ালিল কাফিরিনা আমসালুহা। আবার একসাথে বলি আচ্ছা। আফালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানযুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম দাম্মারাল্লাহু আলাইহিম ওয়ালিল কাফিরিনা আমসালুহা। তো এভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা আগামী ক্লাসে আয়াত এগারো থেকে শিখব।